পঁয়ত্রিশশো টাকার আশেপাশে যতগুলো ডুয়েল ব্যান্ড রাউটার মার্কেটে আছে তার সঙ্গে নতুন আরেকটা নাম যুক্ত হয়েছে, যা টু পয়েন্ট ফোর গিগাহার্টসে চারশো এমবিপিএস আর ফাইভ গিগাহার্টসে আটশো সাতষট্টি এমবিপিএস ব্যান্ডউইথ আছে। এবং এই ফ্রিকোয়েন্সি দুইটা ডিস্ট্রিবিউশনের জন্য যেখানে পাঁচটা অ্যান্টিনা দেওয়া আছে, যার ইথারনেট পোর্টগুলো গিগাবিট, দেখতে শুনতেও এই বাজেটের অন্যান্য রাউটারগুলোর তুলনায় কোনো অংশে কম না, প্লাস মেশ সাপোর্টেড। আর দীর্ঘ কয়েক মাস ব্যবহার করার পরে যতটুকু ফিল করলাম, টিপিলিঙ্ক Archer C six V four, C sixty four, Q D W R তেরোশো, এম তেরোশো, Tenda A C twenty three, A C twenty one এরকম হেভি ওয়েট রেসলারদের সঙ্গে মার্কেটে এর হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সমূহ সম্ভাবনা আছে। আমরা কথা বলছিলাম Ruijie rg ew তেরোশো জি নিয়ে। মার্কেটের ডিস্ট্রিবিউশনের দায়িত্বে আছে গোল্ডেন ট্রেড ইন্টারন্যাশনাল বিডি, আর তিন বছরের ইনসেন ওয়ারেন্টি সহ মার্কেটে পাওয়া যাচ্ছে মাত্র ছত্রিশশো টাকার আশেপাশে। পারচেজ লিঙ্কটা অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকলো। রিভিউ দেখে যদি সুইটেবল মনে হয় সেখানে যোগাযোগ করতে পারেন। আরেকটা কথা বলি, আমাদের নিয়মিত দর্শকদের মধ্যে থেকে মাত্র উনত্রিশ পার্সেন্ট এই চ্যানেলকে সাবস্ক্রাইব করছেন, একাত্তর পার্সেন্ট স্টিল শুধুমাত্র ভিডিও দেখে চলে যান। কেয়ার করার TSP হয়তো বা আপনাদের কাছ থেকে এইটাই ডিজার্ভ করে। এনিওয়ে, বক্স কন্টেন্ট একদমই সিমিলার, চারটা কন্টেন্ট আছে ভিতরে। এক নম্বরে রাউটার, সেকেন্ডলি একটা বারো ভোল্ট ওয়ান এম্পিয়ারের পাওয়ার অ্যাডাপ্টার এবং আর জে ফর্টি ফাইভের প্যাচ কর্ড, আর সঙ্গে থাকছে একটা ম্যানুয়াল। এই রাউটারটার আরও দুইটা যমজ ভাই আছে, একটা ইডব্লিউ থ্রি হান্ড্রেড এন, এটা এন সিরিজের, আর একটা E W three thousand G X pro, এটা ওয়াইফাই সিক্সের, আর এইটা হচ্ছে এসি থার্টিন হান্ড্রেড ওয়াইফাই ফাইভের। বাকি দুইটার মতো এটাও প্লাস্টিক মেড, ফুল ব্ল্যাক এবং ম্যাট ফিনিশিং। বডির উপরে রাউন্ড শেপের এই জায়গাটা হচ্ছে গ্লোসি এবং এখানে একটা লাইট ইন্ডিকেটর আছে, আর নিচের দিকে ওয়াল মাউন্টের ফ্যাসিলিটি সহ আছে ব্রিদিং ভেন্ট। পেছনের দিকে ইথারনেট পোর্ট আছে যার সংখ্যা হচ্ছে চার, একটা ওয়ান, তিনটা ল্যান। সবগুলো পোর্টই হচ্ছে থাউজেন্ড এমবিপিএস এর, অর্থাৎ গিগাবিট। আমার মতো যারা ইউজার আছেন তাদের কাছে একটা ল্যান কম মনে হতে পারে, আদারওয়াইজ তিনটা ল্যান ইন জেনারেল ঠিক আছে। আর সবগুলো পোর্ট গিগাবিট হওয়াতে আপনি পিসি লাইক ডিভাইসে high speed LAN connection enjoy করতে পারবেন এবং এফটিপি সার্ভারে যাদের হান্ড্রেড এমবিপিএস এর উপরে ব্যান্ডউইথ আছে ওদের জন্য গিগাবিট ওয়ান পোর্টটা বেশ কাজে লাগবে। আর যেমনটা একটু আগে বলতেছিলাম, ওয়াইফাইতে ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশনের জন্য আছে পাঁচটা অ্যান্টিনা, যেগুলো দেখতে খুব একটা আনকমন না, এখনকার ট্রেন্ডি অনেকগুলো রাউটারের মতোই লাইক, এবং এগুলোকে আপনি ঘুরিয়ে ফিরে নিজের সুবিধা মতো পজিশন করতে পারবেন। অ্যান্ড নর্মালি আমরা দেখি যে একটা এসি টুয়েলভ হান্ড্রেড রাউটারে কিন্তু সাধারণত চারটা অ্যান্টিনা থাকে, দুইটা কাজ করে টু পয়েন্ট ফোর গিগাহার্টসের জন্য আর দুইটা কাজ করে ফাইভ গিগাহার্টসের জন্য। এখানেও কিন্তু দুইটা কাজ করবে আপনার টু পয়েন্ট ফোর গিগাহার্টসের জন্য, বাট যেহেতু এখানে একটা অ্যান্টিনা বেশি দেওয়া আছে, সুতরাং যে অ্যান্টিনাটা বেশি দেওয়া আছে ওইটা সহ বাকি দুইটা অ্যান্টিনা অর্থাৎ টোটাল তিনটা অ্যান্টিনা কাজ করবে ফাইভ গিগাহার্টসে। এবং ফাইভ গিগাহার্টস ওরিয়েন্টেড যারা ইউজার আছেন তাদের জন্য অবশ্যই এটা একটা সুখের বিষয়, এবং যে কোনো এসি টুয়েলভ হান্ড্রেড রাউটারের তুলনায় ফাইভ গিগাহার্টসে এটার কিন্তু ভালো পারফরমেন্স করার কথা থিওরিটিক্যালি। এর কারণ হচ্ছে এই রাউটারটা ওই একই আটশো সাতষট্টি এমবিপিএস ব্যান্ডউইথ ডিস্ট্রিবিউশন করার জন্য আরও একটা এক্সট্রা অ্যান্টিনা কিন্তু ব্যবহার করতে পারতেছে, যেটা কিনা একটা এসি টুয়েলভ হান্ড্রেড রাউটার পারে না। তাই হার্ডওয়্যার যদি সব কিছু ঠিকঠাক থাকে এবং ফার্মওয়্যারের সঙ্গে সেগুলো যদি অপটিমাইজ থাকে তাহলে বেশ কিছু ভালো জিনিস আপনাদের জন্য অপেক্ষা করতেছে।
আরেকটা কথা বলি এখানে, এর টু পয়েন্ট ফোর গিগাহার্টজ ফ্রিকোয়েন্সিতে আছে চারশো এমবিপিএস এবং টু পয়েন্ট ফোর গিগাহার্টজে চারশো এমবিপিএস আছে এরকম আরও অনেকগুলো মডেল কিন্তু মার্কেটে আছে অন্য অন্য ব্র্যান্ডের, যেগুলোকে আমরা কিনা আবার এসি টুয়েলভ হান্ড্রেড রাউটার হিসাবে চিনি, like Archer C six V four এবং সি সিক্সটি ফোর। এনিওয়ে, এখানে ডুয়েল কোরের খুবই পপুলার একটা এসওসি ব্যবহার করা হয়েছে, যেটা মিডিয়াটেকের, মডেল নাম্বারটা হচ্ছে M T seven six two one A T. এবং আমার ভিডিও যারা রেগুলার দেখেন তাদের সঙ্গে আশা করি যে এই সিপিইউটাকে নতুন করে পরিচয় করায় দেওয়ার কিছু নাই। এটা সেই আটশো আশি মেগাহার্টজ ক্লক স্পিডের M T seven six two one, যেটার সিমিলার ভেরিয়েন্ট কিন্তু ইতিমধ্যে টিপি-লিঙ্ক Archer C six V four, Q D W R তেরোশো, এম আঠারোশো এক্স সিক্স এবং সর্বশেষ আমার review করা Ruijie R G E W আঠারোশো জি এক্স প্রো, এটার মধ্যেও কিন্তু ব্যবহার করা হয়েছে। হয়তো আপনারা খেয়াল করছেন যে অনেকগুলো ওয়াইফাই ফাইভ রাউটারের পাশাপাশি অনেকগুলো ওয়াইফাই সিক্স রাউটারও কিন্তু এই সিপিইউটা ব্যবহার করা হয়েছে। সো ইতিহাস বলতেছে যে ওয়াইফাই সিক্স লেভেলের ডিভাইস ম্যানেজমেন্ট করার ক্ষমতা আছে এই সিপিইউটার। বিল্ট ইন এফইএম চিপ সহ টু পয়েন্ট ফোর গিগাহার্টজ এবং ফাইভ গিগাহার্টজের ফ্রিকোয়েন্সি এবং five gigahertz frequency two X two multi user MIMO controller হিসাবে আছে ওই একই মায়ের পেটের আর এক ভাই M T seven six one five D N, যেটা ফাইভ গিগাহার্টজ ফ্রিকোয়েন্সিতে সতেরোশো তেত্রিশ এমবিপিএস পর্যন্ত ব্যান্ডউইথ ম্যানেজমেন্ট করতে কিন্তু সক্ষম। আর according to Ruijie two point four গিগাহার্টজের অ্যান্টেনাগুলো four point five DBI এবং ফাইভ গিগাহার্টজের অ্যান্টেনাগুলো ফাইভ পয়েন্ট ফাইভ ডিবিআই করে এক একটা, which is absolutely unusual. নাম্বারে এরকম ফ্র্যাগমেন্ট সাধারণত দেখা যায় না, আস্ত নাম্বারে থাকে, যেমন three, five, six, seven, nine, eleven এই ধরনের সংখ্যায় অ্যান্টেনার গেইনগুলো ইউজুয়ালি দেখা যায়। সো পঁয়তাল্লিশ ফিট অর্থাৎ দুই হাজার স্কোয়ার ফিট দূরে গিয়া এই রাউটার যে ফাইভ ডিবিআই অ্যান্টেনার বদলে five point five D B I antenna ব্যবহার করছে, এটার কতটুকু সার্থকতা হইল এবং সহায়ক শক্তি হিসাবে এখানে যে ডুয়েল কোরের সিপিইউটা ব্যবহার করা হয়েছে এবং বিল্ট ইন এফইএম চিপ সহ যে নেটওয়ার্ক চিপসেট ব্যবহার করা হয়েছে, এই টোটাল কম্বিনেশন কতটা সার্থক হইল আসেন সেই জিনিসটা একটু বোঝার চেষ্টা করি। ওয়াইফাই সিগন্যালের অবস্থা দেখেন একদম ফুল। আপনার কাছে মনে হতে পারে যে ভাই হয়তো বেশি দূরে না গিয়েই এটা বলতেছে, তাহলে এবার একটু ডিবিএম এর দিকে খেয়াল করেন। এভারেজ ডিবিএম দেখেন মাইনাস বাষট্টি ডিবিএম। সো বুঝতে পারতেছেন যে কতখানি দূরত্বে আমরা আসছি এবং এরকম ডিবিএম এ যে কোনো রাউটারে অন্তত পক্ষে দুই একটা দাগ কমে যাওয়ার কথা ওয়াইফাইতে। যাই হোক, থ্রুপুটের অবস্থাটা দেখেন অন অ্যান অ্যাভারেজ তেষট্টি এমবিপিএস। এবার আমরা আরেকটু দূরে যাব, অর্থাৎ ধরেন পঞ্চাশ ফিট এবং এটা যদি আপনি স্কোয়ার ফিটে কনভার্ট করেন সেটা হচ্ছে আপনার পঁচিশশো স্কোয়ার ফিট। তো আসেন এই দূরত্বে দাঁড়ায়া আমরা কীরকম থ্রুপুট পাইলাম এবং আমাদের ডিবি গেইনটা কীরকম সেটা দেখি। প্রথমে ওয়াইফাই সিগন্যালটার দিকে খেয়াল করেন, বলতে গেলে বেশ ভালো রকমই সিগন্যাল স্ট্রেংথ ধরে রাখতে পারছে। ওয়াইফাইয়ের গেইনটা খেয়াল করেন মাইনাস সত্তর D B M on an average, throughput still twenty Mbps এর আশেপাশে। That means এই জায়গা থেকে আপনি কিন্তু যে কোনো অফিসিয়াল কাজ, mail টেল, even social media, YouTubing সব কিছুই করতে পারবেন। আর একদম কাছ থেকে ডিবিএম এর অবস্থা কিছুটা সঙ্গীন হইলেও থ্রুপুটের অবস্থা কিন্তু আমার দেখা সেরাদের কাতারে ছিল, six hundred Mbps plus out of আটশো সাতষট্টি এমবিপিএস।
নাও আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে টু পয়েন্ট ফোর গিগাহার্টসে। আপনি যে পরিমাণ ব্যান্ডউইথে আপনার ডিভাইসকে কানেক্ট করে রাখতে পারবেন সেটা হচ্ছে এক্স্যাক্টলি ফোর হান্ড্রেড এমবিপিএস। অনেক সময় অনেক রাউটার ফোর হান্ড্রেড এমবিপিএস বলে বা এর থেকেও বেশি বলে টু পয়েন্ট ফোর গিগাহার্টসে, বাট কানেকশন করার পরে দেখা যাচ্ছে সেটা হচ্ছে থ্রি হান্ড্রেড এমবিপিএস পর্যন্ত পায়। বাট এই রাউটারটা ফর্টি মেগাহার্টজ চ্যানেল উইথে আপনাকে ফোর হান্ড্রেড এমবিপিএসই প্রোভাইড করবে। তবে এখানে ইম্পর্টেন্ট আরেকটা কথা বলি, আপনার মোবাইল ফোন যদি এসি স্ট্যান্ডার্ডের হয় তাহলে কানেকশন স্পিডটা খুব সম্ভবত টু পয়েন্ট ফোর গিগাহার্টসে থ্রি হান্ড্রেড এমবিপিএস বা তার নিচে শো করতে পারে। ওয়াইফাই সিক্স এনাবেল মোবাইল ফোনগুলো আবার আপনার ইন জেনারেল পাঁচশো চুয়াত্তর এমবিপিএস পর্যন্ত কানেক্টিভিটি দেওয়ার সক্ষমতা রাখে। সেক্ষেত্রে আপনি ফুল পোটেনশিয়াল অর্থাৎ ফোর হান্ড্রেড এমবিপিএসটাই পাবেন। এনিওয়ে, টু পয়েন্ট ফোর গিগাহার্টসের থ্রুপুটের রেজাল্টও টেস্ট করা হয়েছিল, রেজাল্ট দেখেন around two hundred Mbps plus. So সবগুলো দিক বিবেচনা করার পরে এবং অ্যাকর্ডিং টু my experience এই রাউটার দিয়ে অ্যাটলিস্ট আপনি পঁচিশটা ডিভাইস অপারেট করতে পারবেন with the WiFi, including three devices in LAN. Five গিগাহার্টসের gaming পারফরমেন্সের কথা যদি বলি, এক কথায় দুর্দান্ত। এক্সট্রা কোনো ল্যাগ বা ল্যাটেন্সির প্রশ্ন তো আসেই না। ইভেন মিড রেঞ্জ মানে অন্ততপক্ষে এক হাজার স্কোয়ার ফিটের মধ্যে সেরকম বলার মতো কোনো সমস্যা করে না। আরও স্পেসিফিকলি বললে এইচডি স্ট্রিমিং করে এরকম একাধিক ডিভাইসকে ট্রাই করা হয়েছে এরকম ডিস্টেন্স থেকে, নো বাফারিং, নো ডিলে, যে কোনো কিছু ক্লিক করার সঙ্গে সঙ্গে স্টার্ট হচ্ছিল। I think আপনার ফোনের যে ফুল পোটেনশিয়াল এরকম ডিস্টেন্সে এই রাউটার থেকে আদায় করতে পারবেন। ইভেন পঁচিশশো স্কোয়ার ফিট থেকে আমরা আনবিলিভেবল পারফরমেন্স পাইছি, একমাত্র গেমিং ছাড়া বাদবাকি সব কিছুই চলতেছিল ফ্ললেসলি। সো একটা বড়সড় ফ্ল্যাট তো বটেই, মাঝারি সাইজের যেসব ডুপ্লেক্স হাউস আছে, অফিস ফ্লোর, ব্যাংক, হোস্টেল ইত্যাদি ইত্যাদি জায়গাতেও আপনারা এই রাউটারটা ব্যবহার করতে পারবেন। এইসব জায়গার জন্য এই রাউটারটা সুইটেবল। আর যদি ওয়াইফাই রেঞ্জ নিয়ে আপনার আরও ফ্লেক্সিবিলিটি দরকার হয়, you can go for mesh option. Firmware এখান থেকে খুব সহজেই প্রয়োজনীয় আরও একটা বা কয়েকটা ডিভাইসকে আপনি আপনার প্রয়োজন মতো অ্যাড করতে পারবেন। Not necessary যে এটা সেম রাউটারই হইতে হবে, মেশ সাপোর্ট করে এরকম রুইজিয়ার যে কোনো একটা মডেল হইলেই হবে। এবং সেটা যদি আপনি ওয়্যারলেসলি করেন তাও হবে, যদি আপনি কেবল দিয়ে করতে চান সেটাও পারবেন। ফার্মওয়্যারে যখন ঢুকলামই তখন আরও কয়েকটা ইম্পর্টেন্ট অপশন আপনাদেরকে দেখাই দিচ্ছি। আনওয়ান্টেড ভিজিটরদেরকে ব্লক করতে পারবেন, নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে যে কোনো ইউজারকে নেট থেকে সাসপেন্ড করতে পারবেন, যেটা প্যারেন্টাল কন্ট্রোল নামে আপনারা সবাই চেনেন। আর যারা নেটে অ্যাক্টিভ আছে তাদের জন্য স্মার্ট ফ্লো কন্ট্রোল নামে ইন্ডিভিজুয়ালি স্পিড অ্যালোকেট করে দিতে পারবেন, which is also known as quality of service. এবং এটা এই রাউটারের খুবই ভালো একটা দিক। রুইজিয়া বাদে এরকম দামে খুব কম রাউটারই আছে যার মধ্যে আপনারা ইন্ডিভিজুয়াল ইউজারদের জন্য ব্যান্ডউইথ কন্ট্রোল করার সুযোগ পাবেন। নেক্সট হচ্ছে রাউটারকে নির্দিষ্ট সময় অটোমেটিক রিস্টার্ট করার জন্য রিবুট শিডিউল এবং এসএসআইডি সিকিউরিটি প্রোটোকলে ডাব্লিউপিএ থ্রি। আর সকল ধরনের সেটিংস আপনি চাইলে রুইজিয়া রি অ্যাপের মাধ্যমে যে কোনো জায়গা থেকে কন্ট্রোল করতে পারবেন। নাও এবার দেখার পালা হচ্ছে দাম হিসাবে এই রাউটারটা আপনার জন্য কেমন হইল। মার্কেটে এটা ছাড়া অন্যান্য আরও যেসব রাউটার আছে তার মধ্যে অনেকগুলোই আছে কিন্তু এর থেকে দাম কম অথবা এটা সমান। আমি যদি একদম ব্র্যান্ড হিসাব করে উল্লেখ করি তাহলে হচ্ছে টিপি লিঙ্কের Archer C six V four A C twelve hundred চৌত্রিশশো টাকা বা পঁয়ত্রিশশো টাকা। Archer C sixty four A C twelve hundred এটা পাওয়া যাচ্ছে বত্রিশশো টাকা থেকে তেত্রিশশো টাকার মধ্যে। মেবি কিউডি ডাব্লিউ আর তেরোশোর দামটাও প্রায় সিমিলার। টেন্ডা এসি টোয়েন্টি থ্রির দামটা হচ্ছে ছত্রিশশো টাকার আশেপাশে।
বাট অল the time এটা কিন্তু মার্কেটে আউট অফ স্টক থাকে, কয়েকদিন পরপরই মার্কেটে উকি ঝুঁকি দেয়, আবার গায়েব। এছাড়া আরও বেশ কয়েকটা মডেল আছে যেগুলোর দাম কিনা এটা সমান অথবা এটার থেকে কম। দেন যেটা বলবো সেটা হচ্ছে একমাত্র এসি টোয়েন্টি থ্রি এবং এসি টোয়েন্টি ওয়ানেই আমি এটার সমান কাভারেজ পাইছি অথবা এর থেকে একটু বেশি পাইছি। বাদবাকিগুলোর প্রত্যেকটার চাইতেই কিন্তু এটার ওয়াইফাইয়ের কাভারেজটা বেশি। ম্যাক্স থ্রোপুটের অবস্থাও কিন্তু প্রত্যেকটার তুলনায় বেটার। বাট সব কিছু ছাপিয়ে প্রত্যেকটার তুলনায় ওভার ট্রাম্প হিসেবে যেটা কাজ করবে তা হচ্ছে তিন বছরের ওয়ারেন্টি পাবেন এই রাউটারে, which is one of the key U S P of this router. So যারা এরকম দাম এফোর্ড করতে পারবেন এবং যাদের এরকম রেঞ্জ লাগবে তাদের জন্য it will be a better choice. এছাড়া রাউটারের আউটলুক অ্যান্ড কোয়ালিটি, সার্কিটের বিল্ড কোয়ালিটি আমার কাছে যথেষ্ট ভালো মনে হয়েছে। আমার হিসাবে স্পিড, রেঞ্জ, ডিস্টেন্স অনুযায়ী throughput, performance, reasonable latency, hardware specs, firmware feature, app ইত্যাদি সব কিছু মিলায়া এই রাউটার ছত্রিশশো টাকার মধ্যে একটা মোটামুটি কমপ্লিট প্যাকেজ। আপনার কাছে কি মনে হয়েছে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। খুব শীঘ্রই আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো review নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।